রনে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও আমি রক্ষা করব আজকে লোকনাথ বাবার পুজো উনিশে জ্যৈষ্ঠ তেসরা জুন লোকনাথ বাবার তিরোধান দিবস সেই জন্য আমার বাড়ির একটি লোকনাথ বাবার পুজোর ছোট্ট নিবেদন ছোট্ট আয়োজন দেখো তো বন্ধুরা কেমন লাগছে সামান্যতম উপহার ঠাকুরকে নিবেদন করেছি সামান্যতম আয়োজন এখানে করতে পেরেছি তোমরা দেখে বলো একটু এটা কেমন হয়েছে আমি ঠাকুর মশাই রেখে পুজোটা করাইনি নিজেই পুজোটা করেছি সামান্যতম আয়োজন দেখো পছন্দ হয়েছে কি মহাযোগী লোকনাথ বাবার পাঁচালী ত্রিকালাজ্ঞ মহাযোগী লোকনাথের জয় পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয় আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে জন্মিন লোকনাথ ঘোষাল গৃহেতে পিতা রাম কানাই ঘোষাল কমলা দেবী মাতা ধর্মপরায়ণা তিনি সতী প্রতিব্রতা একাদশ বর্ষ যবে লোকনাথ হল ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল গৃহত্যাগ করিয়া ত্যাজি পরিজন গুরু সঙ্গে কালীঘাটে করে আগমন বেনীমাধব সাথী সঙ্গেতেই ছিল শিষ্যোদয় গুরু নানা যোগ শিখাইল তারপর আসে তারা হিমাদ্রি শিখরে দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ বিভিন্ন ধর্মের তত জানিবার তরে উপস্থিত হন মক্কা নগরে কাবুলে আসিয়া মোল্লা স্বাদীর ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে বিশ্ব পরিক্রমা শেষে মাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়িতে উঠে বনের ভিতরে অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামী নেমে কামাখ্যা বারদি গ্রামেতে বাবাকে প্রথমে কেহ চিনিতে না পারে পাগল বলিয়া সবে উপহাস করে একদিন দুব্রাহ্মণের পৈতা জড়াইল গায়তী করিয়া বাবা তাহা খুলে দিল চারিদিকে এই কথা প্রচার হইল দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল অতঃপর আশ্রম হইল বারদিতে বহু ভক্ত শিষ্য সেবা লাগিল আসিতে পাপি তাপি রোগী কত আসিল তথায় সবার কষ্ট বাবা করে নিরাময় শিষ্য আর ভক্তের বাবা বলেন এ কথা আমাকে ঠাকুর রূপে পূজা করো বৃথা শ্রদ্ধা ভক্তি নিয়ে যেতা আমারই ডাকিবে অবশ্যই সেই ভক্ত মোর সারা পাবে আমি নেই এই কথা করোনা মনেতে ছিলাম আছি থাকবো সদা তোমাদের মাঝেতে জলে স্থলে যখনই বিপদে পড়িবে তখনই আমার কথা স্মরণ করিবে এই রূপে লোকনাথ কত লীলা করে কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে একশো ষাট বৎসর বাবার বয়স হইল মর্থধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হল বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠতে দেহ তাজি যান বাবা লোকেতে যার ঘরে বাবার চিত্ত রাখিবে যতনে অন্য কষ্ট থাকিবে না তাহার ভুবনে রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে পুত্র পৌত্র সহসবে আনন্দ থাকিবে বাবার পাচেরা পাঁচালি যে বা পরে কিংবা শোনে পূর্ণবান সেইজন সদা মনে রেখো মনে কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার ধামে নাই তার নামে তার নামই মহামন্ত্র এই ধামে যত বেশি তার নাম উচ্চারিত হবে মালক কল্যাণ তত অধিক হইবে অথ মহাযোগী লোকনাথ বাবার পাচালি সমাপ্ত জয় বাবা লোক